দমকলের মতো জরুরি পরিষেবার ল্যান্ডলাইন ও টোল ফ্রি নাম্বারে আসছে ফেক কল, আর এ নিয়ে যথেষ্ট বিভ্রান্ত দমকল কর্মীরা। প্রতিনিয়ত এমন ঘটনা ঘটছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর দমকল কেন্দ্রে। দমকল কর্মীদের অভিযোগ, দমকল কেন্দ্রে প্রায় ফোনের রিসিভারের এক প্রান্ত থেকে ভেসে আসে নানা রঙ্গরসিকতা। নানা অবাঞ্ছিত ফোন কলের কারণে সমস্যায় পড়তে হচ্ছে কর্মীদের। আপদ বিপদে দমকল কর্মীরা সর্বদাই সজাগ ও সতর্ক থাকেন, তবে এই ধরনের ফেক কলের কারণে তাদের কর্মে ব্যাঘাত ঘটে। এছাড়াও আপৎকালীন সময়ে বিপদগ্রস্তরা দমকলে ফোন করে তাদের লাইনে পান না, আর তাই ফেক কল করে অযথা বিরক্ত না করার আবেদন জানান দমকল কর্মী ও আধিকারিকরা। এ বিষয়ে ইসলামপুর দমকল আধিকারিক রোশন আলম জানান,
হ্যাঁ, এখানে অনেক সময় দেখি আমরা তো থাকি, তো সবসময় একটা মানে অন্য নম্বর থেকে কল আসে, ফেক কলগুলো আসে। ফেক কলগুলো এসে নানা ধরনের কথা বলে। তো এটা যদি না মানে না আসে তাহলে আমাদের খুব সুবিধা হয় এই কারণেই, কারণ আমরা বুঝতে পারি না কোনো সময় যে কে কী কী বলছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেডে ফোন
এমার্জেন্সি আমরা যখনই কল আসে তখনই তো আমরা ভাবি যে কোনো ইমার্জেন্সি হয়েছে। এবার এরকম যদি কেউ হাসি ঠাট্টা করে তাহলে তো আমাদের তো একটা অবশ্যই খারাপ লাগে।
এর ফলে কতটা সমস্যা হয়?
না, এখানে এরকম ফেক করে তো খুব সমস্যা হয়। ফেক করে বলতে যখন আমরা ডিউটিতে থাকি তখন যদি আমরা হয়তো যখন ই থাকি, অ্যাক্টিভ থাকি, কেউ ফেক করলে হয়তো এই করলো, এই আর কি করলো, তখন আমাদের খারাপ লাগে যে না, একটা ইমার্জেন্সি সার্ভিসে এরকম কল আসে বারবার, তো এটা আমাদের খুব খারাপ লাগে।
আপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি বিষয়টা?
আমি স্যার, আমাদের স্যারকে তো জানিয়েছি, যে ওসি সাহেব আছে অপূর্ব স্যার, ওনাকে জানানো হয়েছে।
তো জনসাধারণ উদ্দেশ্যে কী বলতে চান?
জনসাধারণকে বলবো যে আপনারা দয়া করে ইমার্জেন্সি সার্ভিসে ফেক কল দিবেন না। ইমার্জেন্সি হলে সবসময় ফোন করেন, আমরা অ্যাভেলেবেল আছি, যখনই ফোন করবেন আমরা পৌঁছে যাবো।
বিপদগ্রস্ত সাধারণ মানুষদের সুবিধার্থে কোনো রকম অবাঞ্ছিত কল যাতে দমকল কেন্দ্রে না করা হয় তার জন্য জনসাধারণকে সজাগ থাকার দাবি জানান ইসলামপুরবাসী পূর্ণ দাস।
ব্যাপারটা আমি শুনছি প্রায়শই ঘটনা এটা, যে ফায়ার ব্রিগেডে ফোন করলে বিজি দেখায়। বিজি দেখার কারণ হচ্ছে অনেকে অবাঞ্ছিত কল ঢুকে পড়ছে। এখন প্রায়শই লোকের হাতে মোবাইল, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, প্রায়শই কল ফায়ার ব্রিগেডে লাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে বিজি দেখাচ্ছে। আর কোনো দুর্যোগ বা দুর্ঘটনা ঘটলে যখন আমরা ফোন করছি তখন বিজি দেখাচ্ছে। এটা খুবই এটা খারাপ। সেই জন্য বলতে চাই যে ফায়ার ব্রিগেডের অবাঞ্ছিত কল রোখার জন্য মানে জনগণকে একটু সজাগ থাকতে হবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.